প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিহান মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম দেশি তারাবাইম মাছের পোনা নিয়ে। এই তারাবাইম মাছের পোনা আপনারা যদি চাষ করেন এবং বাজারে বিক্রি করেন, তাহলে অল্প দিনেই বিক্রি করে দিতে পারবেন এবং লাভবান হতে পারবেন। দর্শক, এই তারাবাইম মাছের পোনাগুলো আমরা রেণু ছাড়ার পরে 10 থেকে 15 দিনের ভিতরে আপনার এই সাইজ হয়ে যায়। তা আপনারা যদি যে কোনো জায়গায় পুকুরে চাষ করতে চান, তাহলে অল্প দিনেই 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। দর্শক, এই তারাবাইম মাছের পোনাগুলো যে পুকুরে ছাড়বেন, খুব সুন্দরভাবে পুকুরটি রেডি করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আপনার এই তারাবাইম মাছের পোনাগুলো ছাড়তে পারেন। তাহলে অল্প দিনেই এই তারাবাইম মাছের পোনাগুলো দ্রুত বেড়ে যাবে এবং অল্প দিনেই বিক্রি করে দিতে পারবেন। দর্শক, এই তারাবাইম মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই তারাবাইম মাছের পোনা ছাড়াও আমাদের এখানে সকল মাছের পোনা উৎপাদন করা হয় এবং বিক্রয় করা হয়, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, গিফট তেলাপিয়া যাবতীয় সকল মাছের পোনা উৎপাদন করা হয় এবং বিক্রয় করা হয়। দর্শক, আপনারা যদি ভালো মানের পোনা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের এই তারাবাইম মাছের পোনাগুলো আর্থিকভাবে লাভবান হওয়া যায়। আপনারা যদি ভালোভাবে রেডি করেন, তাহলে অল্প দিনেই বিক্রি করে দিতে পারবেন। তাই দেরি না করে আমাদের কাছ থেকে এই তারাবাইম মাছের পোনাগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দর্শক, তাই দেরি না করে আজ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। অবশ্যই আপনাদের জন্য এবং চাষি ভাইদের জন্য খুব লাভবান হতে পারবেন। আমাদের এই তারাবাইম মাছের পোনাগুলো খুব লাভজনক একটি মাছ। এই তারাবাইম মাছের পোনাগুলো বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে হ্যাচারি থেকে সরাসরি আইসাও নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে এই তারাবাইম মাছের পোনাগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।